সোমবার ফ্লুমিনেন্সের কাছে দুই শূন্য গোলে হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার পর ইন্টার মিলানের অধিনায়ক লাউতারো মার্টিনেজ একদমই খুশি হতে পারেননি। ক্লাব বিশ্বকাপের শেষ ষোলো থেকে বিদায় নেওয়ার পর তাদের দলের দুর্বল পারফরমেন্সের কড়া সমালোচনা করেছেন তিনি। ফ্লুমিনেন্সের দৃঢ় প্রতিজ্ঞা এবং তীব্র লড়াই দেখে ইন্টার মিলান হতবাক হয়ে যায়। শেষ পর্ব পর্যন্ত ইতালীয়রা সত্যিকারের প্রতিরোধ গড়ে তুলতে ব্যর্থ হয় এবং লজ্জাজনকভাবে হেরে যায়। স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ হতাশ হয়ে পড়েন, কারণ তিনি তার সতীর্থদের কাছ থেকে আরও বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অ্যাপ্রোচ দেখতে চেয়েছিলেন। লাউতারো মার্টিনেজ বলেছেন, আমি বড় শিরোপার জন্য লড়াই করতে চাই। যদি কেউ ইন্টারে থাকতে চায় তাহলে ঠিক আছে, তাহলে আসুন সবাই মিলে লড়াই করি। আমরা যেন সহজেই হাল ছেড়ে না দেই, কিন্তু যদি কেউ থাকতে না চায় তাহলে সে চলে যেতে পারে। এই আর্জেন্টাইন স্ট্রাইকার সাংবাদিকদের বলেন, আমাদের এমন খেলোয়াড় দরকার যারা এখানে থাকতে চায়, যারা জিততে চায়। আমরা একটি গুরুত্বপূর্ণ জার্সি পরে আছি, আমাদের একটি জয়ের মানসিকতা প্রয়োজন। যদি লড়াই করার এবং জেতার ইচ্ছা না থাকে তাহলে বলবো দয়া করে চলে যান। ইন্টার মিলান ক্লাব বিশ্বকাপের শিরোপার দাবিদার হিসেবে অংশ নিয়েছিল, কিন্তু তাদের শেষ ষোলো থেকে বিদায় হতাশাজনক মৌসুমকে আরও দীর্ঘায়িত করেছে। এই মৌসুমে তারা ঘরোয়া কোনো শিরোপা জিততে ব্যর্থ হয় এবং গত মাসে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে পিএসজির কাছে পাঁচ শূন্য গোলে পরাজিত হয়। নিজের হতাশা প্রকাশ করে লাউতারো মার্টিনেজ বলেন, এটি একটি দীর্ঘ এবং ক্লান্তিকর মৌসুম ছিল। আমরা খালি হাতে শেষ করেছি। এটি একটি বাজে পারফরমেন্স। এখানে থাকার এবং শিরোপার জন্য লড়াই করার জন্য আমাদের অবশ্যই আগ্রহী হতে হবে। যারা এখানে আমাদের সাপোর্ট করতে এসেছিলেন তাদের কাছে আমি ক্ষমা চাইছি। আমি এই দলের অধিনায়ক হিসেবে দায় নিচ্ছি এবং আমি সবসময় শীর্ষে থাকতে চাই। ইন্টার মিলান আগস্টে টরিনোর বিপক্ষে তাদের সিরিয়া অভিযান শুরু করবে।